এই বয়সে চিংড়ি নে কট খাস? আমি এত বড় হয়েছি আজ পর্যন্ত এরা প্রেম করনু না।
আপনি প্রেম করতে পারেন না, এটা হলো আপনার নিজের ব্যর্থতা। আপনার চেহারাটা এমনি বান্দরের মতো,
गजब बेइज्जती है।
সেটা প্রেম করার মতো না। আর আমি প্রেম করি, এটা আমার নিজের দক্ষতা।
এ তোর বয়স কত? বারো বছর। এই বয়সে তুই প্রেম করিস, আবার ধরাও খাস, সেই বিচার আবার মানুষ এসে দেয়।
ভাই, আমার বয়স বারো এটা ঠিক আছে, কিন্তু আপনার অল্প একটু মিস্টেক আছে। আমি আগের বছরে যে একটা রিলেশন করে ব্রেকআপ হইলো, ওইটার বয়সই তো তিন বছর ছিল, আর এইটা তো কেবল নতুন এক বছর হয়েছে।
এ তুই এখনই এইরকম বড় হলে আর কি হবো? মন চাচ্ছে এই ব্যাটটাতে তোর মাথায় একখান বাড়ি মারি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আচ্ছা বাড়ি মারেন, আগে আমার কথার উত্তর দেন। যে কোনো চাকরির ক্ষেত্রে আগে জিজ্ঞাসা না কয় বছর অভিজ্ঞতা?
হ্যাঁ, অভিজ্ঞতা তো লাগবেই।
আচ্ছা, চাকরির ক্ষেত্রে যদি অভিজ্ঞতা লাগে তাহলে বিয়ার ক্ষেত্রে লাগবে না কে? লাগবো ভাই, জেনারেশন চেঞ্জ।
कैसा लगा मेरा मजाक?
কথা ঠিক। এ, মাথা কিন্তু খারাপ করে ফেল দিচ্ছ তুই। প্রেম বিষয়ে ওগুলো আমি মানে নেবো না, কোনো প্রেম প্রীতি চলবে না।
বাইন মারছে।
চলবো না গেলে এটা আমি বুঝছি, কারণ আপনারা কোনো মেয়ে চয়েস করে না।
क्या इतना बुरा हूँ मैं माँ।